নমস্কার সবাইকে, আমার নতুন আরও একটি ব্লগে অনেক অনেক স্বাগত। তো আমি আজকে এসেছি আমার ননদের বাড়ি। তো দেখো ননদের বাড়িতে কী কী খাচ্ছি তোমাদের সাথে শেয়ার চলছে। তো যেহেতু গ্রামের বাড়িতে এসেছি, তখন তো আজকে চুলা ছাড়া কোনো রান্না হবে না। তো আমি আজকে চুলার মধ্যে রান্না করছি। আসলে আমি রান্না করছি না, আমি দেখিয়ে দিচ্ছি ননদকে, ননদ নিজে রান্না করবে। তো আজকের রেসিপিতে থাকছে হচ্ছে দম বিরিয়ানি, সাথে চিকেন কষা। তো চলো, দমে বসিয়ে দিয়েছি। আর আগে ভিডিওটা দেখাতে পারিনি, আসলে সমস্যা একটা ছিল হচ্ছে কারেন্ট ছিল না, তো সেই জন্য তোমাদের অন্ধকারে ভিডিওটা আমি শেয়ার করিনি। তো দমটা বসিয়েছি আর কারেন্টটা এসছে, তো ছেলে সহ বসে বসে গল্প মারছিলাম। তো সবাই মিলে দুষ্টামি হাসি আড্ডা করছি। তো অনেক দিন পর তো দেখা হয়েছে, সবাই মিলে গল্প আড্ডা দিচ্ছি। আসলে দম বিরিয়ানি বলো, বিরিয়ানি বলো, কয়লার চুলাতে রান্না করলে কিন্তু একদম best by best হবেই। তো আজকে সেটাই সেভাবে রান্না করেছি। দেখো উপরে কয়লা, নিচে কয়লা দিয়ে। তো আর দেখো আমাদের মোটামুটি দম হয়ে গেছে, চিকেন কষাও নামিয়ে নিয়েছি। এখন আমরা খাওয়া দাওয়ার জন্য রেডি। তো সবার জন্য দেখো থালায় সাজিয়ে নিয়েছি। আর আমার দম বিরিয়ানি একটু হলুদ করার কারণ হলো আমার ছেলে একটু ইয়েলো ইয়েলো করলে ভালোবাসে, তো সেই জন্য আমি একটু ইয়েলো ভাবটা দিয়েছি, মানে হলুদের রঙটা করলাম। তো চলো আমাদের দম বিরিয়ানি রেডি। মাসিমণি বসে গেছে, আমি সবার থালা রেডি করে দিয়েছি। আর আমার ননদ কি করছে, এখনও কিছু জিনিস আনা বাকি রয়ে গেছে, গ্রেভিটা আনেনি, দেখতেই পাচ্ছ। এখন আমরা খাবো, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করে দিও, সাথে আছো, সাপোর্ট করছো, খুব ভালো লাগছে। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার ভাগ্নি, ভাগ্নির আবদারে কিন্তু আজকে কিন্তু দম বিরিয়ানি বানানো, ওর ভীষণ প্রিয়। আসলে বলতে গেলে আমারও কিন্তু প্রিয়, খুব প্রিয় বিরিয়ানি, যে কোনো বিরিয়ানি খুব ভালোবাসি। তো তোমরা কে কে বিরিয়ানি ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। মাসিমণিও বসে গেছে খাওয়ার জন্য, সবাই একসাথে বসেছি। তো মাসিমণি দুষ্টুমি করছে, আমি যখন ভিডিও করছি বলছে যে আমার ছেলে দেখবে, ভিডিও করে নাও। আসলে আমার ননদের জামাই এখানে থাকে না, তো ওই কথাটা বলতে বলতে আমরা খাচ্ছি আর দুষ্টামি করছি। দেখো ননদ আমাকে বড় একটা লেগ